শুভ সকাল, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালোই আছি। এই হচ্ছে আমার তিলে তিলে গড়ে তোলা এক স্বপ্ন, যেটাকে নিয়ে আমি অতীতে শুরু করেছিলাম, এখন সবেমাত্র শুরু। পুরো এরিয়ায় অনেক জল্পনা কল্পনা বাস্তবায়ন করে আজকে মাছ চাষে কিছুটা সফলতা অর্জন করতে পেরেছি আপনাদের দোয়া ও আশীর্বাদে। এই হচ্ছে আমার মাছের ঘের, পুরো 50 শতক এরিয়া জুড়ে। অনেক কষ্ট করে, অনেক সাধনা করে এত দূর আসতে পেরেছি আপনাদের দোয়ায়। প্রতিদিন সকালে তাদেরকে এই টাইমে খাবার দেই। এখন আমাদের এইদিকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে হালকা ভিজতেছি অবশ্যই। তারপরেও উপায় নেই, তাদেরকে খাবার দিতে হবে। দোয়া রাখবেন যাতে আরও সফলতা অর্জন করতে পারি, কারণ আপনাদের একটু দোয়ায় কাজে লাগতে পারে। এটা হচ্ছে আমার আত্মবিশ্বাস। আমার বাবা গত হয়েছেন 21 সালে। তিনি আমাকে কম বেশি সব কিছু শিখিয়ে দিয়ে গিয়েছিলেন। তার ভালোবাসায়, তার দোয়ায় ধরে রাখার চেষ্টা করতেছি এবং কি ধরে রাখার সফলতা এত দূর এগিয়ে যেতে পেরেছি। তবে বাবা আসলে কী জিনিস যার আছে সে বোঝে না অবশ্যই, যার নাই সে বুঝতে পারে। যখন নাই হয়ে যায়, অর্থাৎ চিরবিদায় নেয়, তখন সে বুঝতে পারে আসলে একজন বটবৃক্ষের মতো যিনি ছায়া আগলে রাখেন সবাইকে, তিনি সবার জন্য স্বপ্নের জাল বোনে। এই স্বপ্নের জাল বোনা থেকে শুরু করে তার ভবিষ্যতে যারা আছে সবাইকে ভালো রাখার জন্য এত কষ্ট করেন। মাছ হিসেবে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক আছে, এবারও ছেড়েছি। তবে তাদের খাবার হিসেবে ফিড আমি ব্যবহার করি না। সরিষার তেল ভাঙানোর পর যে খোল হয়, সেই খোল মাছের খাদ্য হিসেবে ব্যবহার করি। তার সাথে আছে আপনার ভুট্টা ভাঙানো যে ভুট্টার গুঁড়া। অনেকে সার ইউজ করে, অনেকে লিটার ইউজ করে, পোলট্রির বিষ্ঠা ইউজ করে। আসলে কি এগুলো রুচি হয় না। আমি মাছ চাষ করি মূলত নিজে খাওয়ার জন্য শুধু না, এটা তো সেল হয়। আমি চাই না এমন কোনো কিছু উপকরণ ইউজ করি যার কারণে মাছ অল্প তাড়াতাড়ি বড় হবে, আমার অত আশা নেই। প্রাকৃতিক নিয়মে যেভাবে যেটা করার দরকার সেটাই করে থাকি। বেশি লোভ ভালো না। অল্পতে কিন্তু মাছ বড় করা যায়, এরকমও কিন্তু বর্তমান উপকরণ চলে আসছে বাংলাদেশে। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, যাতে আপনাদের দোয়া ও আশীর্বাদে আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।